চুরি করাই নেশা এখানে যে এক নম্বর আসামি যে দুই নম্বর আসামি মামুন তার বিরুদ্ধে তার নামে শুধু বাইশটা মামলা আছে হাসিনা বেগম যে উনি হচ্ছে মামুনের মা তার কাছ থেকেই মূলত এই যে চোরাই পণ্যগুলো সমস্ত কিছু তারা চুরি করে ওখানে তার কাছে জমা রাখে ওনার কাছ থেকে আমরা এগুলো উদ্ধার করেছি হ্যাঁ এটা যে মা হ্যাপি যে তার বাসায় বসে চুরি পরিকল্পনাগুলো করা হয় সে ইয়াবা আসক্ত মূলত তার চুরি করার পরে তাদের একটা নিরাপদ হাইড দরকার হয় কিছুদিন দিন গা ঢাকা দেওয়ার জন্যে হ্যাপির বাসাটাকে তারা হাইড আউট হিসেবে ব্যবহার করা হয় ব্যবহার করে এবং তার বাসায় বসেই এই যে চুরির যে পরিকল্পনাটা বিভিন্ন জায়গায় রেখি করে কোন বাসাটা তারা টার্গেট করবে সেইটা ফিক্স করে আবার এ সময় একটা চক্র যারা পেশাদার চোর তারা এ সময় সক্রিয় হয়ে ওঠে বাসা থেকে মানুষজন গ্রামে গেছে এই ফাঁকা বাসায় তারা এ সময় চুরি সংগঠিত করতে তৎপর হয় এরকমই একটা ঘটনা ঘটেছিল আমাদের চকবাজার থানা ইসলামবাগে আমাদের কাছে যখন এই সংবাদটা আসে তখন থেকে আমাদের চকবাজার থানার এসি শফিউর ওর নেতৃত্বে আমাদের চকবাজার থানার টিম কাজ করে এবং আমরা গত গত রাতে সারা রাত অভিযান চালিয়ে আমরা চোর চক্রের পেশাদার চোর চক্রের সাতজনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি এখানে একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি এই যে পেশাদার চোরচক্রে আমরা সদস্যদেরকে আটক করেছি এর ভিতরে চারজনের নামে এই পর্যন্ত সাতচল্লিশটা মামলা আছে এবং তারা এই ঈদকে সামনে রেখেই বিশেষভাবে গত এক দেড় মাস আগে ঈদের এক দেড় মাস আগে তারা জামিনে বাইরে আসছে এবং এসেই তারা সক্রিয় হয়েছে এই ঘটনা ঘটাতে এরা খেয়াল রাখে এরা এলাকায় মুভ করে এবং এরা রেখি করে আগে কয়েকটা দিন যে কোন বাড়িটা নীরব আছে কোন বাড়ি থেকে ভাড়াটিয়ারা চলে গেছে সেইগুলোর বেসিক্যালি এদের টার্গেট তারপরে সেরা তারাই বাসায় চুরি করতে ঢুকে এবং এদের মূল টার্গেট থাকে নগদ অর্থ স্বর্ণালঙ্কার এবং বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট তো এই যে বিষয়গুলো আমরা যখন এই সংবাদটা পেয়েছি তখন থেকে আমাদের এটা মাথায় ছিল আমরা আমরা একটা লাকিলি আমরা একটা সিসিটিভি ফুটেজ পাই এবং ওটা পাওয়ার পরে যেহেতু এদের বিরুদ্ধে আগে অনেক মামলা আছে এরা আমাদের থানায় কর্মরত অফিসাররা অনেকে ওদেরকে দেখে চিনে ফেলে যার ফলে আমাদের অভিযানটা করতে অনেক সহজ হয়েছে এবং আমরা একদিনে এটা এদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এদের বিভিন্ন জায়গা থেকে চুরি করা বিপুল পরিমাণ যে জিনিসপত্র আপনারা দেখেছেন এরা আমাদেরকে স্বীকার করেছে গতকাল প্রাথমিক জিজ্ঞাসাবাদে যে এরা এই এইখানে ইসলামবাগে চুরি করার আগেও কেরানীগঞ্জে দুইটা জায়গায় চুরি করেছে এবং সেটার যে চোরাই পণ্যগুলো সেগুলো আপনারা দেখেছেন তো আমরা এটা চুরি করার পরে স্বর্ণালঙ্কার চুরি করার পর পরই এরা এটা তাঁতিবাজারে গিয়ে একজন স্বর্ণ ব্যবসায়ীর কাছে তারা এই চোরাই স্বর্ণ বিক্রি করে দেয় এবং সেই ব্যবসায়ী এটা নিয়ে গলিও ফেলে তো তাদের স্বীকারোক্তির মতে আমরা সেই ব্যবসায়ীকেও গ্রেপ্তার করেছি এবং সেখান থেকে গলায় করা যে স্বর্ণ সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি তো আমাদের এই যে পেশাদার যে চোর চক্র বা অন্য যে অপরাধীগুলো আছে আমরা এদেরকে এখন মামলায় তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করব এবং